অবশ্যই টেনশন ফিল করবো, টেনশন ফিল করার কোনো কারণ না করার কোনো কারণ নাই। কারণ দেখেন, আমরা সবাই কিন্তু সামাজিক জীব, আমরা পারিবারিকভাবে সবাই আমরা কিন্তু সবাই পরিবার নিয়ে বসবাস করি, সমাজে বসবাস করি, এবং এই সমাজের ভেতরে লুকিয়ে থাকে হায়নাগুলাই কিন্তু সমাজের এই বিশৃঙ্খলা উশৃঙ্খলা সৃষ্টি করছে। তারা কিন্তু তাদেরকে আমি মানুষ বলি না, তাদেরকে মানুষ বলে নেই, এক কথা তারা হায়না, তারা মানুষরূপী পশু। কি নৃশংসতা, কি নির্মমতা! আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আসিয়ার পুরো শরীরে যতটুকু ক্ষত, ঠিক ততটুকু ক্ষত কি আপনার আমার সবার হৃদয়ে নাই আজকে? তো এই ধরনের নরপশুদের কাছ থেকে তো আমরা অবশ্যই অবশ্যই আমরা ভীত তো অবশ্যই, কারণ আমারও সন্তান আছে, আমারও সংসার আছে ভাই, আমার আশেপাশে যে আমার পরিবারগুলো আছে তাদের সন্তান সংসার আছে ভাই, তো তাদের তো রক্ষার দায়িত্ব তো আমাদের সব সামাজিকভাবে আমাদের সবারই। তো যখন আমরা, যদি আপনি যে প্রশ্ন করলেন, আমি যখন আমার পেশার কাজে বাইরে থাকি তখন আমি ভীত থাকি না? অবশ্যই থাকি। আমি তখন প্রায়ই ফোন করি, বাসায় খবর নেই, যখন সুযোগ পাই আধা ঘন্টা এক ঘন্টা পরে ফোন করি, কী অবস্থা না অবস্থা, স্কুলের কী অবস্থা বা কলেজের কী অবস্থা বা ওয়াইফের কেমন কী অবস্থা। এগুলো আগের চেয়ে আর বেশি মানে বেড়ে গেছে এগুলো খবর নেওয়াটা। তার কারণ হচ্ছে এই যে অস্থিরতাগুলো বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে। আর আপনি জিনিস খেয়াল করে দেখবেন, আসিয়া রেপ হলো কার কাছে, এই মেয়েটি কার কাছে আজকে সে এই তার যে দুর্ঘটনার শিকার হলো, সে তার আপন দুলাভাই, আপন দুলাভাইয়ের বড় ভাই, আপন দুলাভাইয়ের বাবা, মানে তার আপন বোনের শ্বশুর। গতকালকে আমি অনেক রাত পর্যন্ত টেলিভিশন দেখি আমি, এবং টেলিভিশন দেখা মানে আমি কিন্তু বিনোদন অনুষ্ঠান দেখি না, আমি নিউজ চ্যানেলগুলো বেশি দেখি, এবং অনেক নিউজ চ্যানেলগুলো সেক্ষেত্রে আমি দেখি, চ্যানেল I থেকে শুরু করে একাত্তর যা যা আছে সবই দেখি যতটুকু সময় পাই। কালকে চ্যানেল 24 একটা নিউজ দেখলাম, বাবা, চট্টগ্রামে এক বাবা তার 10 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করেছে। আপনি এর চেয়ে আর কি হইতে পারে ব্যাপারটা বলেন আমাকে। যে শিক্ষক আমাকে জ্ঞানের আলো দিবে, আমাকে পাঠশালায় গেলে আমাকে জ্ঞান দিবে, সেই শিক্ষক দ্বারা আমি রেপ্ট হচ্ছি। যেই মসজিদের ইমাম সাহেব দিন এবং ইসলামের কথা বলে আমাকে সুন্দর এবং আলোর পথ দেখাবে, সেই ইমাম সাহেব একজন রেপিস্ট। আপনার সমাজের কোন অংশ থেকে কাকে বাদ দিয়ে কথা বলবে? সো এই যে ঘটনাগুলো ঘটছে, পরিকল্পিত না অপরিকল্পিত, তাতে কোনো রাজনৈতিক যোগসাজশ আছে কিনা, তাতে কোনো মহলের কোনো রাষ্ট্রকে অস্থিতিশীল করার যোগসাজশ আছে কিনা না আছে, সেটা আমি ক্লিয়ার না। বাট আমার ক্লিয়ার একটা ব্যাপারে, this should be stop, এবং তাদের এমন পানিশমেন্ট হওয়া উচিত, এমন পানিশমেন্ট হওয়া উচিত যে তারা ভয়ে কোনোদিন কেউ আর রেপ করার চিন্তাও মাথায় না আনতে পারে। মানুষ তার মনুষ্যত্ব হারিয়ে ফেলছে। কখনো কখনো ভাবলে মনে হয় কি আমি কি সেই প্রাগ ঐতিহাসিক যুগে চলে গেলাম কি, যেখানে প্রতিদিন আমরা সংগ্রাম করছি, আমরা বক্তব্য দিচ্ছি, আমরা সভা সেমিনার করছি একটি সুস্থ সুন্দর সমাজের জন্য, আমরা নারীর অধিকারের কথা বলছি, আমরা সুন্দর একটা পৃথিবীর কথা বলছি, অথচ তখনই কিছু কিছু মানুষ, নরপিশাচ বলবো আমি যাদেরকে, যারা সমাজটাকে অস্থিতিশীল করার জন্য, তারা মানবিকতাকে ভুলুণ্ঠিত করার জন্য, তারা মানুষের স্বাভাবিক জীবনযাপনকে পদদলিত করার জন্য কিছু মানুষ এই ধরনের উগ্র ব্যবহারের মাধ্যমে যেই দৃষ্টান্ত স্থাপন করছে, সেগুলো আসলে আমাদের এই সুন্দর পৃথিবীটাকে অসুন্দর করার প্রয়াস মাত্র, আর কিছু না।